আঠেরো বিলিয়ন ডলার কোথায় গেল ম্যানিলায় সরকারের বিরুদ্ধে বিক্ষোভে উত্তাল জনতা ফিলিপাইনের রাজধানী ম্যানিলায় প্রায় এক লক্ষ বিক্ষোভকারী চুরি যাওয়া কোটি কোটি পেসো ফেরত দাবি করেছেন প্রধানত ছাত্র সাংবাদিক আইনজীবী এবং শিক্ষকরা সরকারকে দুর্যোগ ত্রাণ প্রচেষ্টার জন্য বরাদ্দকৃত তহবিল অদৃশ্য করার জন্য অভিযুক্ত করেছেন দুর্যোগের পরিণতি দৃশ্যমানভাবে দূর না করেই প্রায় আঠেরো বিলিয়ন ডলার উধাও হয়ে গেছে বিক্ষোভকারীরা সরকারি ভবন এবং ব্যাংকে হামলা চালায় সংঘর্ষে চল্লিশ জন পুলিশ কর্মকর্তা আহত হন এবং সতেরো জন বেসামরিক নাগরিককে আটক করা হয় জনগণ উচ্চপদস্থ কর্মচারীদের সম্পদ এবং কর ঘোষণা প্রকাশের দাবি করছে এমন সব আপডেটের জন্য বিটিবিকে লাইক এবং ফলো করুন এবং আপনার মূল্যবান মতামত প্রদান করে ভিডিওটি শেয়ার করে দিন